আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইয়া'বুদুনা মিন দুনিল্লাহি মা লাকুম ইউনাজ্জিলু বিহি সুলতানা ওয়া মা লাইসা লাহুম বিহি ইলম ওয়া মা লিয-যালিমিনা মিন নাসীর। কাছে এবং দূরে, দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ভিডিও প্রোগ্রামটি দেখতেছেন, সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনারা হয়তোবা ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন কি বিষয় নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করতে যাচ্ছি। সম্মানিত দর্শক ও শ্রোতা, যে বিষয়টি নিয়ে আমি আপনাদের সম্মুখে আলোচনা করতে যাচ্ছি, বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমি আপনাদের সম্মুখে একটি কিতাব নিয়ে হাজির হয়েছি। আমি এতটুকু বলতে পারি, আমি আল্লাহকে সাক্ষী রেখে বলতে পারি, আপনি যদি এই কিতাবটি পড়েন তাহলে বুঝতে পারবেন আজ থেকে দেড় হাজার বছর আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ জামানা সম্পর্কে যা কিছু বলে গেছেন, যে আমরা সকলে জানি সহিহ হাদিসে বর্ণিত আছে যে কিয়ামত পর্যন্ত যা কিছু আসবে, যা কিছু ঘটবে, যা কিছু হবে তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে মুবারাকার মধ্যে বলে গেছেন। তারই পরিপ্রেক্ষিতে আপনি যদি এই কিতাবটি পড়েন তাহলে বুঝতে পারবেন যে বর্তমান জামানার কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত সুন্দরভাবে বলে গেছেন। আপনি এই কিতাবটি পড়লে বুঝতে পারবেন যে শেষ জামানা সম্পর্কে যে কতগুলো ফিতনা আসবে, কত ধ্বংস আসবে, বিপদ আসবে, মহামারী আসবে, এই সম্পর্কে আপনারা জানতে পারবেন। কিতাবটি যিনি লিখেছেন তিনাকে হাফিজুল হাদিস বলা হয়। পৃথিবীর বুকে যতজন হাফিজুল হাদিস এসেছেন তার মধ্যে অন্যতম একজন। কিতাবটি আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে কিতাবটি দেখতে পারবেন। কিতাবটির নাম হচ্ছে আজিফাতুল আজিফা। এটা বাংলা অনুবাদ করা হয়েছে। এই বাংলা অনুবাদের মধ্যে নাম দেওয়া হয়েছে কেয়ামত সন্নিকটে। এই কিতাবটি যিনি লিখেছেন তার নাম হচ্ছে হাফিজুল হাদিস ইতিহাসবিদ আবু বকর আহমদ বিন আলী বিন সাবেত আল খতিব আল বাগদাদি রাহিমাহুল্লাহ। উনি বাগদাদ শরীফের বড় একজন আলেম ছিলেন, মানে হাফিজুল হাদিস ছিলেন। উনি গুরুত্বপূর্ণ বিষয় এই কিতাবের মধ্যে তুলে ধরেছেন। এই কিতাবটি বাংলাদেশে বঙ্গ অনুবাদ হয়েছে, বঙ্গ অনুবাদ করেছেন মুফতি তামিম আহমদ, মৌলানা হাফিজুল্লাহ মুজাহিদ। তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাদের হায়াতের মধ্যে বরকত দান করেন, ইলমের মধ্যে বরকত দান করেন। যাই হোক, আমি আপনাদের সামনে মূল আলোচনার মধ্যে ঢুকি। এই হাদিস, এই কিতাবের আমি আপনাদের সম্মুখে একান্ন নম্বর হাদিস থেকে আজকে এই প্রথম পর্বে আলোচনাটি শুরু করতে চাই। এই কিতাবের মধ্যে কি আসছে একটু আপনারা সকলে মনোযোগ সহকারে শুনবেন আর স্ক্রিনে লক্ষ্য করবেন। আমি হাদিসটা স্ক্রিনেও দিয়ে দিব ইনশাআল্লাহ। একটু খেয়াল করে দেখেন, কেয়ামত সন্নিকটে এই কিতাবের একান্ন নম্বর হাদিসে বলা হচ্ছে, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, এমন এক সময় আসবে যখন মানুষ নিজেদের সন্তানদেরকে কোরআন শিক্ষা থেকে দূরে রাখবে, আর অচিরেই তারা জাগতিক বিদ্যার পিছনে এমন ভাবে ছুটবে যেমন পাগলা ঘোড়ার পিছনে ছুটছে। এটা হচ্ছে একটা হাদিস, আমি হাদিসটি ব্যাখ্যা করবো একটু পরে। তারপর বায়ান্ন নম্বর হাদিসটি যদি আমি আপনাদের সামনে বলতে চাই, তাহলে দেখেন এই হাদিসে কি বলা আছে। হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মানুষ মানুষের জীবনে এমন এক সময় আসবে যখন তারা দ্বীনের ইলম থেকে বিমুখ হয়ে জাগতিক বিদ্যা থেকে জাগতিক বিদ্যাকে বেশি মূল্যায়ন করবে। এটা হচ্ছে আরেকটা হাদিস। আর তেপ্পান্ন নম্বর হাদিসে বলা আছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আমার সাথীগণ, যদি তোমরা সে সময় পর্যন্ত বেঁচে থাকো তাহলে দেখতে পাবে যখন যখন মুসলমানরা তোমাদের দ্বীনের এলেমকে মূল্যায়ন না করে পার্থিব বিদ্যার মূল্যায়ন করতে ব্যস্ত হয়ে পড়বে। কত সুন্দর হাদিস বর্ণনা করছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই হাদিস থেকে আমরা কি বুঝতে পারলাম? এই হাদিসের ব্যাখ্যা কি? তিনটা হাদিস আমি আপনাদের সম্মুখে উপস্থাপনা করেছি। তিনটা একই রকমের হাদিস, সামান্য একটু ডিফারেন্ট রয়েছে। এই হাদিসের ব্যাখ্যা হচ্ছে যে এমন একটা সময় আসবে যখন মানুষ কোরআনের শিক্ষা মানে ইলমে দ্বীন শিক্ষা করা থেকে বীর দূরে থাকবে, ইলমে দ্বীন শিক্ষা করতে চাবে না, দুনিয়ার প্রাতিষ্ঠানিক শিক্ষা করার জন্য পাগল পাড়া হয়ে যাবে। আজকে দেখেন সমাজটা কিরকম হয়ে গেছে। কোরআন হাদিসের আলোচনা করলে মানুষ কোরআন হাদিসের আলোচনা শুনে না, শুধু বলে যে এসব আলোচনা আমরা শুনতে রাজি না, কারণ আমাদের বড়রা এই বিষয়ে বলে যায় নাই। কোরআন এবং হাদিসের আলোচনা করলে মনে হয় এটা নতুন কোনো জিনিস নাজিল হয়েছে, মানুষ এরকমটা মনে করে। কোনটা হালাল কোনটা হারাম এটা যাচাই বাছাই মানুষ করে না। বর্তমান সমাজটা এরকম হয়ে গেছে, কোনটা হালাল কোনটা হারাম সেটা বাঁচারও সময় তার মধ্যে নাই। পকেটে টাকা আসতেছে, কোথায় থেকে আসতেছে, কিভাবে আসতেছে, এটা নিয়ে একবারও চিন্তা করে না, একবারও ভাবে না। কারণ ইলমে দ্বীন শিক্ষা তার ভিতরে নাই, কোরআনের শিক্ষা নাই, হাদিসের শিক্ষা নাই। আজকে বর্তমান প্রযুক্তির যুগে কোরআন এবং হাদিস শিক্ষা করা, কোরআনের জ্ঞান হাদিসের জ্ঞান অর্জন করা খুব সহজ। হাতে আমাদের স্মার্টফোন আছে, হাতে আমাদের স্মার্টফোন আছে, আমরা চাইলে ইচ্ছা করলেই আমরা কোরআন শিক্ষা করতে পারি, ইচ্ছা করলে হাদিস শিক্ষা করতে পারি। এত সহজ হওয়ার পরেও আমরা কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জন করতে পারি না। কোরআন এবং হাদিসের কথা বললে মানুষ শুনতে চায় না। মানুষ দিন যত যাচ্ছে তত গুমরাহির দিকে চলে যাচ্ছে। বেদাত, শিরিক, কুসংস্কার নিয়ে মানুষ উঠে পড়ে লেগেছে। মানুষ সেটাই বিশ্বাস করে, সেটাই মানে, কিন্তু কোরআন হাদিসের কথা মানুষ শুনতে চায় না। এ সম্পর্কে আমি আপনাদের সম্মুখে প্রথমে একটি কোরআনের আয়াত তেলাওয়াত করেছি। আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পারবেন যে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে কি বলেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ায়াবুদুনা মিন দুনিল্লাহি মা লাকুম ইউনাজ্জিল বিহি সুলতানা ওয়া মা লাইসা লাহুম বিহি ইলম ওয়া মা লিয-যালিমিনা মিন নাসির। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, আর তারা আল্লাহর পরিবর্তে এমন কিছু ইবাদত করে যে সম্পর্কে তিনি কোনো প্রমাণ নাজিল করেননি এবং যে ব্যাপারে তাদেরও কোনো জ্ঞান নেই। আল্লাহ বলতেছেন যে মানুষ এমন কিছু ইবাদত করবে যেই ইবাদতের কোনো প্রমাণই নেই। আমরা অনেক কুসংস্কার করি সমাজের মধ্যে, যে কুসংস্কারগুলো আমি যদি বলতে চাই সারা রাত্র বলতে পারবো, কিন্তু এই কুসংস্কারগুলো শেষ হবে না। সমাজের মানুষ এমন এমন কুসংস্কার করে যেগুলা কোরআন হাদিসে কোনো কিছুই নাই, এর কোনো ভিত্তি নাই, এর কোনো দলিল নাই, কিন্তু মানুষ অহরহ এই কাজগুলো করতেছে।
সমাজের মধ্যে অনেক কুসংস্কার আছে, অনেক বেদাত আছে, অনেক শিরিক কাজ আছে, অনেক শিরিকি কাজ পর্যন্ত করতেছে। বলে আমাদের বাপ দাদারা করে গেছে, আমাদের পিসাবরা করছে, আমার হুজুররা করছে, এ কারণে করতেছে। কিন্তু কোরআন হাদিস কি বলে এই সম্পর্কে মানুষ এটা জানেও না, জানতে চায়ও না, শিক্ষাও করে না। আজকে মানুষ অনেক কিছু শিখতে চায় না। অনেক হুজুরাও তো একবারে সহজ করে দিয়েছে, যেমন জানাজার মধ্যে গেলে জানাজার যে দোয়াগুলো আছে এই দোয়াগুলো শিখতে হয় না। হুজুরা বলে শুধু ইক্তাদাইতু বিহাদাল ইমাম, ইমামের পিছনে ইক্তেদা করে দাঁড়ায় থাকলেই চলবে, আর কিছু পড়তে হবে না। নামাজ পড়তে আসলে ইক্তাদাইতু বিহাদাল ইমাম বললে ইমামের পিছনে ইক্তেদা হয়ে যায়। নামাজ এর ভিতরে যে সূরা কেরাত রয়েছে, রুকুর তাসবিহ রয়েছে, সেজদার তাসবিহ রয়েছে, এগুলো মানুষ জানেও না, জানতে চায়ও না। কারণ হুজুর তো বলেই দিয়েছে ইক্তাদাইতু বিহাদাল ইমাম, ইমামের অনুসরণ করতেছে, ইমাম যা করতেছে তাই করতেছে। আসলে কি ইক্তাদাইতু বিহাদাল ইমাম শব্দের অর্থ কি? ইমাম যা করতেছে আমি তাই করব? এর মধ্যে আমার কি কোনো দায়িত্ব নাই? আমার কি কোনো কিছু করণীয় নাই? ইক্তাদাইতু বিহাদাল ইমাম শব্দের অর্থ আমি ইমামকে অনুসরণ করি কোনটা? যে ইমাম রুকু করবে, ইমাম সেজদা করবে, সূরা কেরাত করবে, আমি এগুলো দাঁড়ায় দাঁড়ায় শুনবো। কিন্তু রুকুর তাসবিহ, সেজদার তাসবিহ এবং আমরা যখন আখিরি বৈঠকে পড়বো ওইগুলা যে এই জিনিসগুলোকে আমাকে পড়তে হবে না? না এগুলো না না পড়লে আমার নামাজ হয়ে যাবে? এটা চিন্তা করবেন। এই জন্য বলতেছি যে আল্লাহ বলছেন এমন কিছু ইবাদত মানুষগুলো করবে যার কোনো প্রমাণ নাই, নিজেরাও জানে না, কিন্তু ইবাদত বন্দেগী মানুষ করতেছে। এজন্য প্রিয় ভাই, দুনিয়ার বিমুখ থেকে আমাদের ফিরে আসতে হবে। দুনিয়ার মোহে পড়া যাবে না, আল্লাহর ইবাদত বন্দেগী করতে হবে, কেননা কোরআনের জ্ঞান শিক্ষা করতে হবে, হাদিসের জ্ঞান শিক্ষা করতে হবে। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে মুবারকার মধ্যে বলেছেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন প্রত্যেকটা মুসলমান বান্দা এবং বান্দির জন্য ইলমে দ্বীন শিক্ষা করা, যেই এলেম শিখলে হালালকে হারাম হালাল জানা যায়, হারামকে হারাম জানা যায়, আপনার জীবনটাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মোতাবেক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক পরিচালনা করতে পারবেন, এরকম জ্ঞান, এতটুকু জ্ঞান অর্জন করা প্রত্যেকটা মুসলমান নর এবং নারীর জন্য ফরজ। আপনাকে হাফেজ হওয়া ফরজ না, সাইকুল হাদিস হওয়া ফরজ না, কিন্তু নিজের জীবন, পারিবারিক জীবন, শারীরিক জীবন, এই জীবনগুলোটাকে পরিচালনা করার জন্য যতটুকু জ্ঞান অর্জন করা, এতটুকু জ্ঞান অর্জন করা, ইসলামের জ্ঞান অর্জন করা, কোরআনের জ্ঞান অর্জন করা, হাদিসের জ্ঞান অর্জন করা সবার জন্য ফরজ। প্রিয় ভাই, আমি আপনাদেরকে আহ্বান করব যে এই কিতাব থেকে তিনটি হাদিস উপস্থাপনা করেছি। ইনশাআল্লাহ পর্যায়ক্রমে আরো হাদিস আমি আপনাদের সামনে উপস্থাপনা করব। এতটুকু পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর সকলেই আমাদের এই দ্বীনের দাওয়াত ইসলামিক ইউটিউব চ্যানেলটা সকলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে এই আলোচনাটি আপনাদের পরিবার, আপনাদের আত্মীয় স্বজনের মধ্যে দিয়ে দিবেন ইনশাআল্লাহ। আপনার একটি শেয়ারের মাধ্যমে যদি অপর একটি ভাই এই হাদিসের উপরে আমল করতে পারে, এমন হয়ে যাইতে পারে এই আমলের উসিলায় আল্লাহ রব্বুল আলামিন আমাকে, আপনাকে এবং সকলকে ক্ষমা করতে পারেন। যে ভাই আমল করবে, যে নেক অর্জন করবে, সেই নেকের ভাগীদার আমরাও হতে পারবো। এজন্য সকলে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।